আসসালামু আলাইকুম স্টুডেন্টস। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম স্থান, তল, বিন্দু, রেখা এবং রেখাংশ নিয়ে। আজ আমরা আলোচনা করব রশ্মি এবং রেখা, রেখাংশ ও রশ্মির পার্থক্য নিয়ে। রশ্মি, যার একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, তাকে রশ্মি বলে। এই হচ্ছে রশ্মির একটি প্রান্তবিন্দু এবং তীর চিহ্ন দিয়ে এটি একদিকে চলমান বোঝায়, অর্থাৎ রশ্মির একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এই দিকে এটি চলমান অবস্থায় আছে। রেখা, রেখাংশ এবং রশ্মির পার্থক্য। একটি রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, একটি রেখার প্রান্তবিন্দু নেই। এখানে এবি একটি রেখা, রেখার কিন্তু কোনো প্রান্তবিন্দু নেই, নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, অর্থাৎ এটি দুই দিকেই চলমান অবস্থায় আছে। এটাকে আমরা এত দূরও ধরতে পারি, আবার এর থেকে বড়ও ধরতে পারি, অর্থাৎ এটি উভয় দিকে চলমান, এর কোনো প্রান্তবিন্দু নেই। এই রেখা থেকে যদি একটা নির্দিষ্ট অংশ কেটে নেই, সেটা হচ্ছে রেখাংশ, অর্থাৎ রেখার অংশ। যে কোনো রেখাংশ বোঝাতে এরকম একটা লাইন বোঝাতে হয়, জাস্ট এ এবং বি, এর কোনো চলমান অবস্থা নেই, দুটি প্রান্তবিন্দু আছে। চলমান অবস্থা বোঝাতে আমরা তীর চিহ্ন ব্যবহার করি, যেহেতু এখানে কোনো তীর চিহ্ন নেই, অর্থাৎ রেখাংশের চলমান অবস্থা নেই, রেখাংশ ফিক্সড। এরপর আসে রশ্মি। একটি রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, একটু আগে আমরা যেটা পড়লাম, রশ্মির মাত্র একটি প্রান্তবিন্দু আছে, এই এ হচ্ছে রশ্মির সেই প্রান্তবিন্দু, আর বি দিকে রশ্মি চলমান অবস্থায় আছে, তাই রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আজ আমাদের আলোচনা এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা রেখা, রেখাংশ, রশ্মির কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। ধন্যবাদ।